রাধে রাধে বন্ধুগণ, তবে আজকে যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা তোমাদের খুবই হেল্পফুল হতে চলেছে। কারণ আমাদের রেলওয়েতে যাদের কাজ করার তোমাদের ইচ্ছে, তারা অবশ্যই এই যে মে জুন জুলাই মাসে রেলওয়ে NTPC-র নোটিফিকেশান আসতে চলেছে। তোমরা জানো যে ক্যালেন্ডার দিয়েছিল রেলওয়ে, সেই অনুযায়ী। তো তাই ভাবলাম যে তোমাদেরকে রেলওয়ে NTPC সম্বন্ধে তার সিলেকশন প্রসেস সব কিছু, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সব কিছু তোমাদের সামনে একটু তুলে ধরি, যাতে তোমাদের একটু প্রিপারেশন নিতে বা তার সিলেকশন প্রসেস জানতে তোমাদের ইজি হয়। তবে সে ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখো খুব ভালো লাগবে এবং ইনফরমেশানগুলো পেয়ে তোমাদের আরও হেল্পফুল হবে। তবে চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা প্রথমে শুরুতেই তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে রেলওয়ে NTPC-তে কতগুলো পদ রয়েছে। সো টোটাল রয়েছে 13টা পদ। 13টা পদের মধ্যে কয়েকটা ডিভিশনে এগুলোকে ভাগ করে রয়েছে, দেখতে পাচ্ছ। লেভেল 2 এর মধ্যে রয়েছে 4টে পদ, লেভেল 3 রয়েছে একটা, লেভেল 4-এর একটা, লেভেল 5-এর রয়েছে 5টা এবং লেভেল 6-এর রয়েছে দুটো। এখানে লেভেল 2, 3, 4 যেগুলো রয়েছে সেগুলো তোমরা HS যারা পাস শুধুমাত্র তারা এগুলো এলিজেবল, অর্থাৎ যারা শুধুমাত্র HS pass তারাও ntpc পরীক্ষা দিতে পারবে। তবে তাদের জন্য লেভেল 2, 3, 4-এর মধ্যে যেসব পদগুলো রয়েছে, junior clerk, account clerk, junior time keeper, train clerk, commercial cum ticket clerk, traffic assistant, এই যে এতগুলো পদ রয়েছে এইগুলো শুধুমাত্র HS যারা পাস তারা এখানে এলিজেবল। এবং যারা HS এর পরে যারা আবার গ্র্যাজুয়েশন করেছো, যারা গ্র্যাজুয়েট যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন করেছো, সবাই এই সব পদগুলোর জন্যই লেভেল 2, 3, 4-এর জন্য তো এলিজেবল। তার সাথে সাথে লেভেল 5-এর যেসব post, goods guard, senior commercial cum ticket clerk, senior clerk cum typist, এইসব করে senior time keeper, commercial apprentice and station master, তো সব পদগুলোর জন্যই এলিজেবল যারা গ্র্যাজুয়েশন করেছে। আর লেভেল 2, 3, 4-এ এলিজেবল যারা শুধুমাত্র HS দিয়েছে। তবে কম্পিটিশানটা বুঝতে পারছো লেভেল 2, 3, 4-এর কতটা হতে চলেছে। তবে লেভেল 5, 6-এরও যে খুব একটা কম্পিটিশান কম হয় বা কাট অফ কম যায় তা নয়, যেহেতু এগুলো হাই লেভেলের অনেক উঁচু পোস্টের পরীক্ষা, তাই সবগুলোতেই কিন্তু গুরুত্ব অনেক বেশি থাকে। কারণ NTPC-র জন্য সবাই ওয়েট করে থাকে। এখানে কোনো টেকনিক্যাল যোগ্যতা তোমাদের লাগছে না, শুধুমাত্র HS বা গ্র্যাজুয়েশন হলেই তোমরা রেলওয়েতে চাকরি পাবে ntpc পরীক্ষা দেওয়ার মাধ্যমে। চলো এরপর নেক্সট ক্রাইটেরিয়াগুলো দেখে নেওয়া যাক, এর স্টেপ কী কী রয়েছে সিলেকশন প্রসেস সেগুলো। প্রথমত হচ্ছে CBT 1। এখানে দুটো CBT হয়, এখানে দুটো CBT হয়। একটা প্রথম CBT ফর সবাই সকলের জন্য, ফর অল ক্যান্ডিডেট। সিবিটি যে প্রথমটা রয়েছে সিবিটি 1 দেখতে পাচ্ছ, first stage computer based test. এখানের যে প্রথমটা রয়েছে সেখানে তোমরা 90 মিনিট টাইম পাবে, 100টা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের জন্য 1 নাম্বার করে থাকতে হবে, ইচ অফ 1 মার্ক। এই যেখানে জেনারেল অ্যাওয়ারনেস সব থেকে বেশি থাকে 40টা, ম্যাথামেটিক্স 30টা এবং জিআই অ্যান্ড রিজনিং থাকছে 30টা। সিলেবাস খুব ইজিলি সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ, লেভেল 2, 3, 4, 5, 6 সকলের জন্যই একটাই কমন টেস্ট হবে। প্রথমে সিবিটি 1, যেটায় তুমি 100টা কোশ্চেন থাকবে তোমার সিবিটিতে এবং 90 মিনিট টাইম পাবে, যেটায় থাকছে 40 নম্বরের জেনারেল অ্যাওয়ারনেস, ম্যাথামেটিক্স 30 নম্বর এবং জিআই অ্যান্ড রিজনিং থাকছে 30 নাম্বারের। তবে এর যে সিলেবাস আছে সেটা তবে একটু দেখে নেওয়া যাক। এর যে সিলেবাস তোমাদের সামনে দিয়ে দেওয়া হয়েছে, এটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কারণ আমি এখান থেকে যদি সবগুলো বলতে যাই অনেকটা টাইম লেগে যাবে। তো তার থেকে ভালো তোমরা এটাকে একটু পজ করে তোমরা এটার স্ক্রিনশট নিয়ে নেবে, যাতে তোমাদের প্রিপারেশন নিতে বা সিলেবাস কমপ্লিট করতে খুব সুবিধা হয়। তবে নেক্সট যেটা রয়েছে যেটা হচ্ছে সিবিটি 2। সিবিটি 2 এর মাধ্যমে সিবিটি 2 এ কী কী রয়েছে সেটা একটু দেখে নেওয়া যাক। সিবিটি 2 আর সিবিটি 1-এর মধ্যে সেম যেটা থাকে সেটা হচ্ছে 90 মিনিট, সময়টা কিন্তু সেম, কিন্তু সিবিটি 2-তে কোয়ালিফাই করতে গেলে তোমাকে 120 নাম্বারের যে টেস্ট সেটাকে অ্যাটেম্প করতে হবে, যেখানে জেনারেল অ্যাওয়ারনেস 50টা, ম্যাথামেটিক্স 5টা, 35টা এবং জিআই অ্যান্ড রিজনিং থাকছে 35টা। ওখানের থেকে এখানে 20টা কোশ্চেন এক্সট্রা, 20টার মধ্যে 10টা এক্সট্রা থাকছে জেনারেল অ্যাওয়ারনেসে, 5টা থাকছে ম্যাথামেটিক্স এবং জিআই অ্যান্ড রিজনিংয়ে 5টা তোমাকে এক্সট্রা করতে হবে। ওই টাইমের মধ্যে তোমাকে 20টা কোশ্চেন বেশি অ্যাটেম্প করতে হবে, এটা সবসময় মাথায় রাখবে। দুটো পরীক্ষাতে সেম টাইম, কিন্তু ওটাতে ছিল 100টা কোশ্চেন, এখানে রয়েছে 120টা কোশ্চেন। এটাই হচ্ছে টাইমের খেল, সিবিটি 2টা হচ্ছে টাইমের খেল। দুটো পরীক্ষার মধ্যে খুব একটা ফারাক থাকে না, কিন্তু 120 নাম্বারের কোশ্চেন কমপ্লিট করতে হবে তোমাকে 90 মিনিটসের মধ্যে। এটা দেখতে পাচ্ছ 10টা কোশ্চেন এক্সট্রা, এটাতে 5টা, এটাতে 5টা। এই হচ্ছে সিবিটি 1 এবং সিবিটি 2 এর পার্থক্য। সিবিটি 1-এ তোমরা যখন ক্লিয়ার করে যাবে তখন কাট অফ দেবে সিবিটি 2 এর জন্য। সিবিটি 2 প্রত্যেকটা ক্ষেত্রের জন্য আলাদা আলাদা হবে। লেভেল 2 এর জন্য সিবিটি 2 আলাদা, লেভেল 3-এর জন্য আলাদা, লেভেল 4-এর জন্য আলাদা, লেভেল 5-এর জন্য আলাদা, লেভেল 6-এর জন্য আলাদা। এটা সবসময় মনে রাখবে। প্রথমের যে সিবিটি 1টা সেটা সকলের জন্য সমান, একটাই পরীক্ষা, এবং যখন তুমি লেভেল 1 ক্লিয়ার করে যাবে তখন লেভেল 2 এর জন্য আলাদা পরীক্ষার ডেট এবং আলাদা পরীক্ষা হবে। লেভেল 2, লেভেল 3-র আলাদা, লেভেল 4-এর আলাদা, লেভেল 5, লেভেল 6-এর আলাদা, প্রত্যেকেরই আলাদা আলাদা টেস্ট হবে। তাদের এডুকেশনাল যে স্ট্যান্ডার্ড বা যে লেভেলের পরীক্ষা সেই অনুযায়ী ওইখানে কোশ্চেন সেট করা থাকবে।
এরপর যেটা রয়েছে এটা হচ্ছে এটা সিলেবাস, এটাও তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। লেভেল CBT 1 এবং CBT 2 দুটোরই তোমরা বেশি কিছু ডিফারেন্স এখানে দেখতে পাবে না, শুধুমাত্র এখানে টাইম ম্যানেজমেন্টটাই হচ্ছে মেন ফ্যাক্টর। তবে নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে টাইপিং স্কিল। তোমাদের CBT 1 CBT 2 এর পর তোমাদেরকে এখানে টাইপিংয়েরও একটা ব্যাপার থাকছে, যে কিছু কিছু সব পদেই যে টাইপিং করতে হবে তা নয়, কিছু কিছু পদে তোমাদেরকে টাইপিং করতে হবে। সেগুলো CBT 1 CBT 2 clear হওয়ার পর যেসব পদগুলোর জন্য টাইপিং জরুরি সেগুলোর জন্য টাইপিংয়ের জন্য তোমাদেরকে ডাকবে। এবারে একটু দেখে নেওয়া যাক যেসব পদগুলোর জন্য তোমাদেরকে কম্পিউটারের টেস্ট দিতে হবে, সেগুলো দেখতে পাচ্ছ সাইডে লেখা আছে। লেভেল 2 এর তিনটে পোস্ট রয়েছে, junior clerk cum typist, account clerk cum typist, junior time keeper, এগুলোর জন্য টাইপিং টেস্ট দরকার। সিবিএটি কোনটার জন্য? ট্রাফিক অ্যাসিস্ট্যান্টের জন্য সিবিএটি চেয়েছে এবং এখানে লেভেল 5-এর তিনটে পোস্টের জন্য চেয়েছে টাইপিং। দেখতে পাচ্ছ senior clerk cum typist, junior account assistant cum typist, senior time keeper, এগুলো সবগুলোর জন্য তোমার টাইপিং স্কিল দরকার। এবং কম্পিউটার বেসড সিবিএটি যেটা বলছিলাম অ্যাপটিটিউড টেস্ট, সেটা স্টেশন মাস্টারের জন্য দরকার। তো এইগুলোর জন্য এরকম সিবিএটি আর স্কিল টেস্ট তোমাদের দরকার। 30 ওয়ার্ড এরকম কিছু একটা আছে, যেটা 30 ওয়ার্ড তোমাদেরকে মিনিটের মধ্যে টাইপিং করতে হবে। এটাই হচ্ছে তোমাদের এখানে পরীক্ষার প্যাটার্ন, এটাই হচ্ছে সিলেকশন প্রসেস। তবে সেই টাইপিংটা হয়ে যাওয়ার পরই তোমাদের কাছে যেটা আসছে সেটা হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশান। তো ডকুমেন্ট ভেরিফিকেশানে তোমাদের যেসব জরুরি ডকুমেন্ট তোমাদেরকে লাগবে সেগুলো তোমাদেরকে বলে দেওয়া হবে সেই টাইমে। সেই সব ডকুমেন্ট নিয়ে তোমরা ডকুমেন্ট ভেরিফিকেশানের পর তোমাদের থাকছে মেডিকেল। তো এই হচ্ছে সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেসে কী রয়েছে? CBT 1, CBT 2, তারপর সিবিএটি কম্পিউটার বেসড কম্পিউটারের যে টেস্ট, স্কিল টেস্ট সিবিএটি, তারপর থাকছে ডিভি এবং লাস্ট হচ্ছে মেডিকেল। এই ছিল তোমাদের সিলেকশন প্রসেস ntpc র মধ্যে। তো তোমরা কি বুঝলে যে এখানে ntpc তে শুধুমাত্র CBT 2টা এক্সট্রা, যেটাতে তোমাদেরকে টাইম ম্যানেজমেন্ট একটু তোমাদেরকে করতে হতে পারে। এবং ntpc তে গ্রুপ ডির মতনই 18 থেকে 33 তোমাদের বয়স সীমা লাগছে, ঠিক আছে। আর বয়সের ছাড় যেরকম যেরকম দেওয়া হয় এসসি এসটি ওবিসিদের জন্য সেরকম এখানে দেওয়া হবে 18 থেকে 33 বয়সের। এবং পরীক্ষার ফি যেমন হয়, পরীক্ষাতে 1/3 নেগেটিভ মার্কিং থাকে।
তোমাদেরকে বলার যে ntpc র সম্পূর্ণ সিলেকশন প্রসেস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আরও কিছু যদি তোমাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করবে। তার সাথে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর লাস্টে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমার আরও ভিডিও বানাতে খুব ভালো লাগে। তবে এখানে ভিডিও শেষ করছি। Thank you, have a nice day.